আমাদের জীবনের সমস্ত কর্ম কাকে সমর্পণ করব? রাতে গোপাল সেবা গরমে কিভাবে করি? রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে রাতে দেখো আমার গোপাল সোনাকে এত গরমে রাত্রে কিভাবে সেবা করি সেই রুটিনটাই আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো এই যে আজকে দেখো সন্ধ্যের দিকে একটু আলু ভেজে নিচ্ছি। আজকে ভাবছি কিছু রান্না করব না, কারণ সাধারণভাবে এটা ওটা রান্না করে থাকি। তো আজকে ভাবছি কিছু রান্না করব না, আজকে একটু গোপাল সোনাকে আলু ভাজা, মুড়ি, তার সাথে একটু দুধ খাইয়ে ঘুমু করিয়ে দেবো। আর তারপর দেখো এই যে গা পুছিয়ে দিয়েছি একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে, আর পাউডার লাগিয়ে দিয়েছি। তো তারপর এই যে একটু ইত্র মালিশ করব। রাত্রে গোপাল সোনার সেবা কিন্তু সুন্দর হওয়া উচিত, কারণ ঠাকুরজির সকালের সেবার থেকে রাতের সেবা নাকি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যেটা আমি এবারে বৃন্দাবন গিয়েছিলাম, তো বৃন্দাবনের মহারাজরা বা বৃন্দাবনের অনেক গুরুজি সন্ত সাধু সন্ত আছে, তারাই কিন্তু বলেছিল ঠাকুরজির দিনের সেবার থেকে কিন্তু রাতের সেবার অনেক গুরুত্ব থাকে। ওখানে মানা হয় লালাকে বাল্যরূপে ওখানে সেবা করা হয়। তো সারাদিন লালা তো লীলাবিলাস করে, তো অনেক হাঁপিয়ে উঠবে বা পায়ে ব্যথা হবে, তাই ঠাকুরজিকে ইত্র মালিশ করে শয়ন দেওয়া হয়। তো দেখো খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, আর এবারে শয়ন দেবো, তাই একটু ইত্র মালিশ করছি। তো ইত্র মালিশ করে শয়ন দেওয়ার পর আমি কিন্তু গীতা অধ্যয়ন করব। তো তোমরা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত গীতাটা শুনবে। তো আমি এবারে কিন্তু শয়ন দিয়ে গীতা অধ্যয়ন করতে যাচ্ছি। অধ্যায় নম্বর পাঁচ, শ্লোক দশ, কর্মসন্ন্যাস যোগ। ব্রহ্মনাধায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি য বিপত্তেন স পাপেন পদ্মপত্রমিবাম্বসা। অনুবাদ: যিনি সমস্ত কর্ম ফল ভগবানের পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্তভাবে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপত্রকে স্পর্শ করতে পারে না। তো এখানে ভগবান বলেছেন যে জড়জগতের সব কিছু কিন্তু ব্রহ্মের প্রকাশ। এই প্রকাশ যদি ভিন্নরূপে হয় কিন্তু তা মূল কারণ থেকে অভিন্ন। তো সব কিছুরই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের সঙ্গে সংযুক্ত, সম্বন্ধযুক্ত, তাই কেবল তিনিই হচ্ছেন সব কিছুরই অধীশ্বর। তো আমরা যদি কোনো পুণ্য করি বা কর্ম করি, সব কিছু যদি আমরা ভগবানকে অর্পণ করি, আর আমরা যারা হচ্ছে কৃষ্ণ ভাবামৃত, তারা যদি সমস্ত কর্ম ভগবানকে অর্পণ করে, তাহলে কিন্তু যেমন পদ্ম পাতা যদি জলে থাকে তখন কিন্তু কি হয়, পদ্মের কিন্তু জল স্পর্শ করতে পারে না, ঠিক আছে, পদ্ম পাতাতে।
যদিও স্পর্শ করে কিন্তু টলমলো করে পড়ে যায়। তো ঠিক তেমনি কৃষ্ণ ভাবামৃত শূন্য ব্যক্তি তার দেহ ইন্দ্রিয়কে তার স্বরূপ বলে মনে করে কিন্তু কর্ম করে, যে আমি আমি সম্পূর্ণই কৃষ্ণ, তো যা করছি কৃষ্ণর জন্য করছি, এই ভেবে যদি কর্ম করে তাকে কিন্তু কোনো পাপ স্পর্শ করতে পারে না। সব কিছুই তার কর্ম যদি কৃষ্ণ সেবায় নিযুক্ত করে দেয় তাকে কিন্তু কোনো পাপ স্পর্শ করতে পারে না। তাই আমাদের সমস্ত কর্মই কিন্তু আমাদের যারা কৃষ্ণ ভাবামৃত, যারা কৃষ্ণ ভক্ত, তাদের সমস্ত কর্ম, দেহ সমস্ত কিছু ভগবানকে, ভগবান শ্রীকৃষ্ণর চরণে নিয়োজিত করার মাধ্যমে আমাদের কর্ম করে যেতে হবে। তো এই শ্লোকে আমি এইটুকুটাই বুঝতে পেরেছি। আজকের মতো ভিডিওটা রাখছি। শ্রী রাধা বল্লভ, শ্রী হরিবংশ।